অবশেষে আমার সংসারেও মানুষের নজর লেগে গেল। অনেকেই বলছিল যে আপু তোমার সংসারেও নজর লেগে যাবে, তুমি এত কিছু শেয়ার করিও না, কিন্তু আমি বোকা মেয়েটা সব কিছুই শেয়ার করতাম, যার জন্য আমার সংসারেও নজর লেগে গেল। আমার হাজব্যান্ড আমার একদমই কথা শোনে না, তো এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড ইদানিং আমার কোনো কথা শোনে না। যেদিন থেকে শীতকাল আসছে সেদিন থেকে একদমই আমার কথা শোনে না গাইস। তাহলে কি আমার সংসারেও নজর লেগে গেল? যেহেতু আমার হাজব্যান্ড আমার কথা শোনে, তাহলে অবশ্যই নজর লাগছে কারো না কারো, বলো। এখন এই নজরটা আমি কিভাবে দূর করব আমি একদমই বুঝতেছি না। আমার হাজব্যান্ড শীতকাল আসছে পর্যন্ত খালি ফুলকপি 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 নিয়ে আসতেছে। এত করে বারণ করার পরও সে এই ফুলকপি আনতেছে। জানো না, ঘরের ভিতরে ফুলকপির শুধু পায়েসটা বাকি, এছাড়া ফুলকপি দিয়ে সব খাওয়া শেষ। জানি না আমার হাজব্যান্ড এই ফুলকপির মধ্যে কি তা পাইছে। আর এই যে বেগুন, আয় রে বেগুন, বাজার করলেই একটা না একটা বেগুন আনবই। তারপরে দেখো আমি রাগ করবো দিকে সে একটা বেগুন নিয়ে আসছে। জানে যে বেশি করে বেগুন নিয়ে গেলে আমি অনেক বকা দিব, অনেক রাগ করব, কিন্তু দুঃখের কথা আর কিতা কইতাম, এই বেগুন আর ফুলকপি আমার ঘরে সবসময় থাকে। কেউ আমার ঘরে আইসা কিছু পাক আর না পাক, বেগুন আর ফুলকপি একদম 100% পাইবা এই শীতের মধ্যে, বুঝছো? এখন তোমাদের খবর কি বলো? তোমাদের হাজবেন্ডও কি তোমাদের ঘরে এইসব ফুলকপি, বেগুন, তারপরে মূলা সুলা এগুলো নিয়ে আসে বাজার করে? তারা অবশ্যই কমেন্ট করে জানাবা, যার কিনা একদমই পছন্দ না যে বারবার ফুলকপি, মূলা, বেগুন, তারপরে আরো আবি যাবি এগুলো বাজার একদমই পছন্দ না। ভাই ফুলকপি সপ্তাহে একবার খাওয়া যায়, কিন্তু আমার হাজব্যান্ড ভাই এখন প্রতিদিন বাজার করে, প্রতিদিন বাজারে যদি একটা করে ফুলকপি আনে তাহলে আমার ফুলকপিগুলা কই যাবে বলো? ফুলকপিগুলো আমি কেমনে খাবো? হ্যাঁ, আমি ভাই খাইতে পারি না তো, জানে যে আমি খাইতে পারি না, তাও আমার জামাই প্রতিদিন এত বড় বড় করে ফুলকপি লই আইয়ে। এই দুঃখের কথাই তোমাদের সাথে শেয়ার করতেছি গাইসের করে গাইসরা, এই দুঃখটাই কইতাছিলাম, কার জানি নজর লাগছে আমার ঘরে, আমার জামাই প্রতিদিন খালি ফুলকপি লইয়া আইয়ে, এই কষ্টে আমি বাঁচি না। তো যাই হোক, ফুলকপির সাথে আবার গরুর মাংস নিয়ে আইছে, এর জন্য আমার জামাই এই যাত্রা বাইচা গেছে, কোনো কিছু কই নেই যে থাক ফুলকপি আনছো, ফুলকপি দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করে খাওয়ামো তোমারে। আর যদি দেখি তোমার নেক্সট বাজারে তুমি ফুলকপি আনছো, তাহলে কিন্তু একদম পাক্কা আমি ফুলকপি দিয়া পায়েস রান্না করে খাওয়ামো তোমারে একদম। তো যাই হোক গাইস, এখন আমি সুন্দর করে রান্না করব। ফুলকপিটা রাইখা দিছি এক কোনার মধ্যে, ফুলকপি দিয়ে আজকে আর কিচ্ছু রান্না করবো না, আজকে গরুর মাংসই রান্না করবো। ফুলকপি ওই কোনার মধ্যেই পড়ে থাকুক। তো যাই হোক, এই যে আমি পেঁয়াজ কাটতেছি, আমার এক দুঃখ শেষ হলো, আরেক দুঃখ শুরু হইলো। পেঁয়াজ কাটার হলো আমার অনেক দুঃখ। জামাইটার এত কইরা কইলাম জান পেঁয়াজ কাটার আইনা দাও, কিন্তু আমার জানটা শুনে না আমার কথা। বলে যে কাজের আন্টি আছে না, ওনারে দিয়ে কাটা নিও, কিন্তু এ তো জানে না আমি ভোলা মন আমার, আমি সবকিছু ভুলা যাই। কাজের আন্টি সব কাজ করে যায়গা, তখন আমার মনে পড়ে আয় হায় আমি তো পেঁয়াজ কাটতে ভুলা গেছি গা। তো যাই হোক, কষ্ট মষ্ট করে কাটটা মাইটটা লইতেই হইব, কিছু করার নাই। তো এই যে আজকে আমি টমেটো দিয়ে ফুলকপিটা খালাই পরে মুখের মধ্যে দুরু টমেটো দিয়ে গরু মাংস রান্না করবো, বুঝছো? তো এই যে সরিষা তেলের মধ্যে ঢেলা দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা এখন বালা করে নাড়াচাড়া দিয়ে একটু করে ভাজি করে নিব। তারপরে ভাজি করার পরে তারপরে আমার এখানে আবার মশলা বাটাবাটি শুরু। তো ব্লেন্ডারে দিলাম না, তার কারণ হচ্ছে একটু করে মশলা পাটায় বাইটা নিতেছি। পাটায় বাটতে ভালাও লাগে, একটু ব্যায়াম স্যামও হয়, যেহেতু সারাদিন ঘরের ভিতরে হুইয়া বইয়া থাই, খালি খাই দাই আর কিচ্ছু করি না। তো যেহেতু পাটায় একটু বাটাবাটি করলে একটু ব্যায়ামও হয়, বুঝছো? তো যাই হোক, এই যে আমি সুন্দর করে এখন মশলাটা মানে একটু ভাজি টাজি করে লইতাছি। এটা যে কি জানি কষাই লইতাছি, আসলে কষাই লইতাছি, হ্যাঁ। তারপরে এটার মধ্যে হলুদ মরিচের গুঁড়া সব কিছু মশলা, যত মশলা আছে আমার ঘরে সব মশলা দিয়া দিছি। এখন সুন্দর কইরা মশলা টশলা দিয়া ভালা কইরা আবার কষাই লমু। আজকে আমি সেই লেভেলের কইরা সুন্দর কইরা মজা কইরা গরুর মাংসটা রান্না করমু, যেন আমার জামাই খাইয়া আমারে পেঁয়াজ কাটা ডাইনা দেয়, আর হলো জিয়া ফুলকপি যেন বাসার মধ্যে না আনে। এইটাই কমু আমার জামাইরে যখন আমি খাওয়ামু তখন কমু, "জান, ফুলকপি আনবা না, আর আমারে তাড়াতাড়ি একটা পেঁয়াজ কাটার কিনা দেবা।" তারপরে দেখো রান্না বান্না করতে করতে আমি হয়রান হয়ে গেছি গা। তারপরে বইসা বইসা একটু কমলা খাইয়া লইতাছি, গায়ে যেন একটু শক্তি আর মজা করে যেন রান্না করতে পারি। এখন বলো গাইস, আমাকে কি তোমার ভালো লাগে? যদি ভালো লাগে তাহলে সুন্দর করে একটু কমেন্ট করে যাবা, সুন্দর করে একটা লাইক দিয়ে যাবা, বুঝছো? আমি জানি আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তাদের জন্যই তো আমি এত কষ্ট করে ব্লগ ভিডিও ছাড়ি, নাহলে তো আমি একদমই ছাড়তাম না। অলস কোথাকার আমি, একদম বেশি অলস আমি, জানো না। আমাকে যদি কেউ পারো একদম ঠাস ঠাস করে কয়টা দিও তো, কারণ হচ্ছে আমি অনেক অলস হয়ে গেছি গাইস। এই যে দেখো আমার কিন্তু মশলাটা কষানো শেষ, কত সুন্দর একটা কালার আসছে। তো এখন আমি সুন্দর করে মাংসগুলো দিয়া দিতাছি। এই যে দেখো, ওহ, আমার এখন আবার খাইতে মন চাইতাছে। আমার জামাইরে আমি যখন তরকারিটা খাওয়াইছিলাম, আমার জামাই আমারে কি কয় জানো? বলে যে, "তুই কি ফুড পান্ডায় অর্ডার দিয়ে আনছোস? মানে এতটাই মজা হইছে।" আমি কি মানে কি আমি বুঝলাম না, আমি তোমারে কি রান্না বান্না করে খাওয়াই নাই জীবনে? তুমি আমারে কইতেছো ফুড পান্ডায় অর্ডার দিয়ে আনছি। তার কারণ হচ্ছে আমি মাঝে মধ্যে একটু চোরামি করি গাইস, একটু সত্য কথাটা বইলা দেই, আমি মাঝে মধ্যে না রান্না করি না, রান্না না কইরা আমি ফুড পান্ডায় তরকারি অর্ডার দিয়া আমার জামাইরে খাওয়াই, বলি যে আমি রান্না করছি। তো এই জিনিসটা একদিন আমার জামাই ধইরা লাইছে। তারপরে থেকে যদি তরকারি টরকারি বেশি মজা হয় তাহলে বলে, "গাই, তুই কি ফুড পান্ডা তরকারি অর্ডার দিয়ে আনছোস?" তো এরকম মাঝে মধ্যে বলে। কিন্তু আমি না গাইস, এখন এই কাজটা একদমই করি না। আমি এখন রান্না করে আমার জামাইরে সবসময় খাওয়াই। যাই হোক গাইস, আমার তরকারি তো রান্না করা শেষ। উফ, গরম গরম ভাতের সাথে এখন বইসা বইসা খামু। তো থাকো সবাই, ভালো থাকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইও। আল্লাহ হাফিজ।